প্রতিনিয়ত যারা কানেক্ট আছেন এবং কানেক্ট পরবর্তীতে হবেন, শুধু আমাদের চ্যানেলে টেক রিলেটেড ভিডিও পাবেন এবং বিভিন্ন বিভিন্ন আইডিয়া রিলেটেড এবং বিভিন্ন বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া রিলেটেড এবং জীবনকে কিভাবে উন্নতির দিকে প্রসারণ করতে পারেন এবং আপনার জীবনে কি কি ই রয়েছে সেই সম্পর্কেই বিভিন্ন রকম ব্লগ ভিডিও এবং লাইভ ভিডিও পেয়ে যাবেন। তো সর্বদা চেষ্টা করবেন আমাদের এই চ্যানেলের সাথে কানেক্ট থাকার জন্য। তো আজকে এই আজকে এই লাইভে আমি আপনাদের সাথে আলোচনা করব, যদি আপনার বন্ধু বান্ধব, কাছের কোনো বন্ধু বান্ধব এবং কাছের কোনো ভাই ব্রাদারের সাথে অর্থনৈতিক লেনদেন করে থাকেন তাহলে আপনার কিরকম পরিস্থিতি হতে পারে। আমি যদি আমার দিক দিয়ে বলতে যাই, আমি বেশ কিছুদিন আগ থেকে, হয়তোবা কয়েক বছর আগ থেকে আমার কিছু নিয়ারেস্ট ভাই ব্রাদার যারা রয়েছে তাদেরকে হয়তোবা ব্যাপক পরিমাণ হয়তোবা কিছু কাউকে অনেক, কাউকে কিছু সংখ্যক হয়তোবা কাউকে কম বেশি টাকা ধার দিয়েছি। হয়তোবা সেটি উঠাইতে আমার কতটুকু পর্যন্ত হ্যাসাল চলে গেছে এবং অনেকের কাছ থেকে আদৌ কি উঠাইতে পারছি কি পারি নাই সেই সম্পর্কে আমি আপনাদের সাথে আমার লাইফ স্টোরি শেয়ার করব। আসলে এই বন্ধু বান্ধব ভাই ব্রাদার সাথে আপনি যদি অর্থনৈতিক লেনদেন করেন সেই সম্পর্কটা পরবর্তীতে একটু কোন পর্যায়ে চলে যায় এবং আদৌ কি সেই সব টাকাগুলো কি আপনি কি উঠাইতে পারবেন কিনা, টাকা হোক যে কোনো কিছু হোক সেগুলো কি উঠাইতে পারবেন কিনা, বর্তমান সময় পরিস্থিতিতে কেমন হয়ে থাকে ভাই ব্রাদার সেই সম্পর্কে আমরা আজকের লাইভে আপনাদের সাথে কথা বলবো। আসলে এই বন্ধু বান্ধব ভাই ব্রাদারের ভিতরে আপনি অর্থনৈতিক লেনদেন করলেই আপনি সেটা সম্পর্ক নষ্ট। যতই আপনি সেটা ভালো রাখতে চাইবেন না কেন, আপনার ক্রম পর্যায়ে আপনার সম্পর্ক নষ্ট হবে। সাপোজ মনে করেন আমি যে একজনকে কিছু টাকা ধার দিয়েছি, তো হয়তোবা সেটা পাঁচ বছর আগে হতে পারে, হয়তোবা তারও আগে হতে পারে। আমারও এরকম হয়তোবা আছে, এরকম বন্ধু বান্ধব আছে, হয়তোবা বিভিন্ন প্রতিশ্রুতি তারপরে বিভিন্ন রকম ওয়ে দেখিয়ে টাকা ধার নিয়েছে, সেটা হয়তো পাঁচ সাত বছর প্লাস হয়ে গেছে। হয়তোবা এখন খুঁজলেও সেটা পাই না, আর খুঁজলেও সম্পর্ক নষ্ট। হয়তোবা বলে যে আজকে দিচ্ছি না কালকে দিচ্ছি, এক সপ্তাহ পরে দিচ্ছি, এক মাস পরে দিচ্ছি। তাদেরকে এরকম পর্যায়ে বলা হয় যে তুমি আমাকে লাস্ট সময় দাও, তুমি কখন দিতে পারবা, যখন দিতে পারবা তখন সেই সময়টার কথা বলো, আমি তখন তখন তোমার কাছ থেকে চাবো, তখন তুমি দিও, হয়তোবা আমি চাবো না, তুমি আমাকে দিয়ে দিও, কারণ আমার গায়ে লাগে, তুমি নিছো সেটা তোমার গায়ে না লাগতে পারে, কিন্তু আমার এটা ক্রেডিটে বাজে। তুমি যখন দাও তখন, এই দিচ্ছি কাল দিচ্ছি সেই দিচ্ছি পরশু দিচ্ছি এক মাস পরে দিচ্ছি, পরে দুই মাস পরে দিচ্ছি, এক সপ্তাহ পরে দিচ্ছি, এরকম করতে করতে লাস্ট পর্যন্ত ফোন দিলে ফোন ধরে না। হয়তোবা আমার অন্য কোনো কাজেও হয়তোবা অন্য কিছু জানার জন্য ফোন দিলেও তারা ফোন ধরে না, হয়তোবা টাকার জন্য আমি ফোন দেই না, হয়তোবা অন্য কোনো কাজে ফোন দেই, তারপরেও দেখা গেছে ফোন ধরে না। তো আসলেই যদি আপনি টাকা দেন, টাকা দিলেই আপনার সম্পর্ক নষ্ট, যেটা আপনার একদম কাছের আত্মীয় হয়ে যেতে পারে এবং সেটা আপনার ভাই ব্রাদার হতে পারে, হয়তোবা আপনার ফ্যামিলির ভিতরে যদি কেউ হয়ে থাকে তাহলে আপনার সম্পর্ক ক্রম পর্যায়ে নষ্ট হবে।
আমার এরকমও বাস্তব অভিজ্ঞতা আছে যে আমার নিজস্ব ওই যে আত্মীয় স্বজনের ভিতরে কিছু লোক টাকা নিয়েছে, এখন চাইলেও তাদের কাছে পাওয়া যায় না। এরকমও আছে তিন বছর পর্যন্ত একজন আমার কোনো ফোনও ধরে না, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো টিমো যেমনি যা আছে সেইগুলোর থেকেও হয়তোবা ব্লক করে দিছে, হয়তোবা ওই নাম্বার আর ইউজ করে না, যেইগুলো ইউজ করে ওইগুলাতে দেখা গেছে অনেক সময় এগুলা ম্যানেজ করে নিলেও সেগুলাতে ফোন ধরে না। এরকম হলো পরিস্থিতি। যদি আপনার সম্পর্ক আসলেই টাকায় সম্পর্ক নষ্ট, টাকায় সম্পর্ক ঘনিষ্ঠ করে আবার টাকায় সম্পর্ক নষ্ট। নিজের হাতের জিনিস যদি অন্যের হাতে চলে যায় সেটা আপনি খুব সহজে পাবেন না। হয়তোবা আমার থেকে আপনাদের অভিজ্ঞতা ভালো আছে, সে সম্পর্কে অবশ্যই জানেন। আসলেই আহ এইসব অর্থনৈতিক কিছু দিয়ে হয়তোবা আপনি সম্পর্ক কারোর সাথে করতে যাবেন না, সেটা আপনার একনিষ্ঠ কাছের লোক হোক, আত্মীয় স্বজন হোক, যেটাই করতে যান না কেন সেটা করতে যাবেন না। তাহলে আপনার তার সাথে যতই ভালো সম্পর্ক থাকুক না কেন সেটা নষ্ট হয়ে যাবে। আজানটা শেষ হোক, তারপর আপনার আপনার সাথে কথা বলছি।
আসলেই আপনি আ লেনদেন যতই লেনদেন করবেন, যত ভাই ব্রাদার, যত আত্মীয়স্বজন যাদের সাথেই আপনার দিন, দিন সম্পর্কটা আপনার কমে যাবে, শেষ হয়ে যাবে। তারা আপনার সাথে দেখা করবে না। আপনার যদিও বা তাদের ক- কখনো প্রয়োজন হয়, আপনি সেই ক্ষেত্রে আপনাকে আপনি তাদেরকে পাবেন না। তো সো আপনি এসব ই থেকে হয়তোবা বিরত থাকুন। কারণ দিবেন না, আপনি ভালো মানুষ। আর দিলেই আপনার সমস্যা। কারণ আপনার ভাবে যদি আপনার কাছ থেকে কেউ হেল্প নিয়ে থাকে দেখবেন সেটা দিয়েও তার গেছে এরকমটাও শুনবেন। যে তুমি আমারে দিছো কেন? আমার এই ক্ষতি হইছে, সেই ক্ষতি হইছে, সেইগুলো শুনবা। তো সো কাউকে অর্থনৈতিকভাবে হেল্প করা যাবে না। কারণ নিচে যখন চাবেন তখন কারো কাছে পাবেন না। আমার এরকমও হয়তো অনেকেই আছে, আমি তাদেরকে আ ঋণ করে তাদেরকে টাকা দিছি, সেগুলোর লাভ আমি দিছি। তারপর হলো কি, আ তারপরও সেই টাকা ছিঁড়া, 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 ছিঁড়া তারপরে পাইছি, কিছু পাইও নাই। লাস্ট পর্যন্ত হলো কি আমি ক্ষতি করছি।
তো এরকম। আর আমি তাদের কাছ থেকে হয়তোবা দুইটা টাকা চাইও তাদের কাছ থেকে পাইনি। তো এই হচ্ছে যে হলো বর্তমান বাস্তবতা। অর্থনৈতিক লেনদেন করুন, আপনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে আসলে সম্পর্ক নষ্ট ছাড়া আর কিছুই না। তো সেটা আপনি বুঝে শুনে করবেন। হয়তোবা অনেকের হেল্প লাগতে পারে, তো করবেন, সেটা বুঝে শুনে করবেন। হয়তোবা আমার সাজেশন থাকবে, হয়তোবা নিজের টাকা দিয়ে অন্যের হেল্প করতে যাবেন না, তাহলে আপনি সেটার দোষারোপ করবেন। আসলেই বাস্তবতা এমনই, নিজের সমস্যা হলে কেউ দেখে না, আর অন্য সমস্যা হলে আপনি এগিয়ে যাবেন, এরকমই পরিস্থিতি। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে লেনদেন করেছেন তো মরেছেন, সেটি আপনি যতই করেন দেখবেন আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। হুম। <coughs> তবে আপনি বন্ধু বান্ধব ভাই ব্রাদারের সাথে যেটাই করেন না কেন, ভবিষ্যতে আপনার জন্য এটা খুব সমস্যা হয়ে দাঁড়াবে। আমার সাজেশন থাকবে আপনি এটা কর- করুন, আপনি হিসাব করে করুন। তবে আমারই থাকবে হয়তোবা আহ, যারা হয়তোবা এইসব লেনদেনগুলো করেন, আমার ক্ষেত্রে আমি যদি আমার কোনো বন্ধু বান্ধব ভাই ব্রাদার থেকে কোনো অনৈতিক হেল্প চাই বা তারা করে, তো আমার ই থাকবে আমার সেটা ঠিকঠাক মতো তাদেরকে বুঝিয়ে দেওয়া। কারণ একটা জিনিস একজনের কাছ থেকে খুঁজলেই পাওয়া যায়, হ্যাঁ, পরঞ্চ সেও এটা খুব পরিশ্রম করে ইনকাম করে, এমন তো নয় যে তার একদিক দিয়ে চলে আসছে, আহ, কোনো মতে চলে আসছে, হ্যাঁ কার এদিকে ফিরে চলে আসছে, এদিকে ফিরে চলে আসছে, এরকম তো আর নয়, সবারই হয়তো বা কষ্টের উপার্জন। তো সেক্ষেত্রে এইগুলা নিয়ে কেউ হয়তো বা ই করা আমার মতে উচিত না। তো আমার ই থাকবে হয়তো বা আহ, লেনদেন করলে এগুলো হয়তো বা ঠিকঠাক মতো পরিশোধ করে দিবেন, সেটা আমার ক্ষেত্র, আর আমি সেটা করেও দিই।